বাজারের অবস্থা কম আছে সাধারণ মানুষের, কিন্তু বাজারের অবস্থা কম আছে, এই মানুষ সুন্দরভাবে মানে বাজার সদাই করে খাইতে পারতাছে।
হ্যাঁ, ভালোই হয়। আমি তো উনাদের গত রমজানে মনে করেন যে দুইশো টাকা কেজি পেঁয়াজ খাইছি, আর এই রমজানে হলো আপনার পেঁয়াজ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি। কাজুরের দাম আছিল অনেক বাড়তি, আমরা সাধারণ পাবলিকে কাজুরের ধারে কাছে যাইতে পারিনি, কাজুর খাইতে পারিনি। যে সময় আল্লাহ খাওয়াইছে তো যাই হোক ইয়াতে উসুলাতে আমরা খাইতে পারছি, কম কম দামে খাইতে পারছি, যেমন সমর্থ করলা যতটুকু ততটুকু কিনা খাইতে পারছি।
আমি তো ওইটাই বলতেছি, খুব সুন্দর সুন্দর মনে করেন যে খাইতেছি, চলতেছি, এখন কোনো অসুবিধা নাই আল্লাহ রহমত। ডাক্তার ইউনূসে থাক, এইটা হইল সঠিক কথা। বর্তমানে Dr Younus দেশ ভালোই চলবান আছে, কোনো পাশে কোনো সমস্যা নাই, তরি তরকারির দাম কম, খাইতেও পারতেছি সুন্দর।
হ্যাঁ,
এখন মনে করেন যে কোনো ইয়াও নাই, কাটা মারা ধরা ধরা ধরিও নাই।
আপনার নির্বাচন চান না সংস্কার চান?
সংস্কার চাই আমরা, আমরা সংস্কার চাই, আমরা নির্বাচন চাই।
তাহলে দেশ কি উনি ওনার হাতেই থাকতো থাকবে?
হ্যাঁ, থাকলে থাকুক, তাই ভালো, চালাক।
কেন ভালো?
হ্যাঁ ভালো এক হিসাবে মনে করেন যে যে দলে আসুক না কেন, তারা তো ওই যে দুর্নীতি করে। না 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 না, দুর্নীতি করলে তো মনে করেন যে বেটা তো একদিনে সরাইতে তো ওখান থেকে। হ্যাঁ, সাধারণ মানুষ তো, আমরা তো খাটি খাইতে হয়, আমরা তো ঘরে বসে থাকলে তো কেউ দশ টাকা দেবো না।
হ্যাঁ,
আমরা চাই ডাক্তার ইউনূসে চালাক।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম মেহরুল।
নাম কি আপনার?